উদয়পুর মহকুমা অধীন সিএনজি স্টেশনগুলোতে সিএনজি গ্যাসের জন্য প্রতিদিন অটো রিক্সার দীর্ঘ লাইন সৃষ্টি হয়। এর ফলে ব্যবসায়ী বড় ক্ষতি দেখা দিয়েছে অটো শ্রমিকদের। একদিকে যেমন ব্যাংকের লোন পরিশোধ করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে, আবার অন্যদিকে পরিবার চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে তাদের। সিএনজি গ্যাসের এই ধরনের সমস্যার কথা জানতে পেরে মঙ্গলবার বিকেল সাড়ে চারটা নাগাদ গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমার নিকট এক ডেপুটেশনে মিলিত হয় ভারতীয় মজদুর সংঘের গোমতী ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘ ও ট্যাক্সি চালক সংঘের নেতৃত্বরা। এই দিনে পাঁচজনের একটি প্রতিনিধি দল জেলা শাসকের সাথে দেখা করেন। এই দিনের ডেপুটেশনে অংশ নেন বিএমএস এর জেলা সভাপতি গৌতম দাস, সহসভাপতি স্বপন মণ্ডল, গোমতী ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘের সভাপতি মুক্তুল হোসেন, সম্পাদক প্রদীপ মজুমদার, ট্যাক্সি চালক সংঘের সভাপতি কৃষ্ণ বৈদ্য সহ প্রমুখ। এখানে ডেপুটেশনের দাবিগুলির মধ্যে প্রধান দাবি ছিল অবিলম্বে খিলপাড়াস্থিত সিএনজি স্টেশন এবং গর্জি সিএনজি স্টেশন চালু করা, বর্মাবাড়ি সিএনজি স্টেশনে চব্বিশ ঘন্টা দুটি ডিসপেন্সার চালু রাখা, জামজুরি ও মাতারবাড়ি সিএনজি স্টেশন চব্বিশ ঘন্টা পরিষেবা চালু রাখা ও সিএনজি সরবরাহকারী গাড়ির সংখ্যা বৃদ্ধি করা ইত্যাদি সাত দফা দাবি নিয়ে এদিন ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নেতৃত্বরা জানান, গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা সাত দফা দাবি নিয়ে কথা বলেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন আগামী দিনে এই সকল সমস্যার সমাধান করার জন্য সিএনজি আধিকারিকদের সাথে কথা বলবেন। তাছাড়া প্রশাসনিকভাবে এক বৈঠক তিনি করবেন এই সমস্যা দূরীকরণের জন্য। এই বৈঠক শেষে এক সমাধান সূত্র বের হয়েছে বলে জানান ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলা নেতৃত্বরা।
সিএনজি নিয়ে যে আমাদের উদয়পুরের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আমরা মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নিকট সাত দফা দাবি নিয়ে আমরা একটা ডেপুটেশন দিয়েছি। দাবিগুলো হলো অবিলম্বে খিলপাড়াস্থিত সিএনজি স্টেশন এবং গর্জি সিএনজি স্টেশন চালু করার আবেদন জানা জানাচ্ছি আমরা। জামজুরি ও মাতারবাড়ি সিএনজি স্টেশন চব্বিশ ঘন্টা পরিষেবা চালু রাখার আবেদন জানিয়েছি। প্রতিটি সিএনজি স্টেশনে পানীয় জলের ব্যবস্থা করার আবেদন এবং বিশেষ করে ব্রহ্মাবাড়িস্থিত সিএনজি স্টেশনে প্রতিটি সিএনজি স্টেশনে সিকিউরিটি গার্ড নিয়োগ করার আবেদন, ব্রহ্মাবাড়ি সিএনজি স্টেশনে আরও একটি প্রেসার মেশিন চালু করার আবেদন, ব্রহ্মাবাড়ি সিএনজি স্টেশনে চব্বিশ ঘন্টা দুটি ডিসপেন্সার চালু রাখতে হবে, সিএনজি সরবরাহকারী গাড়ির সংখ্যা বৃদ্ধি করতে হবে। এই সাতটি দাবি নিয়ে আমরা আজকে মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নিকট ডেপুটেশন দিয়েছি। খুব যুক্তিযুক্তভাবে মেনে নিয়েছেন এবং উনি আশ্বাস দিয়েছেন উনি এমডি স্যারকে ডাকাবেন কিছুদিনের মধ্যে, ডাকে আমাদের সাথে আলোচনাক্রমে এটি অনতি বিলম্বে যাতে চালু করা যায় সেই আশ্বাস উনি আমাদের দিয়েছেন। তার জন্য আমরা ওনাকে আমাদের ভারতীয় মজদুর সংঘ তথা গোমতী ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।